সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বাস এন্টারপ্রাইজ বিশ্বস্ত ও নির্ভরশীল প্রতিষ্ঠান। আমরা সব সময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। কাস্টমার আমাদের প্রোডাক্টগুলো পেয়েও সন্তুষ্ট। আর আমার জন্য দোয়া করবেন যাতে সৎপথে ব্যবসা করতে পারি। আমাদের কাছে রয়েছে 12 ভোল্টের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি, Battery charger এবং 12 ভোল্টের বিভিন্ন কোয়ালিটির ডিসি সোলার ফ্যান। আর অন্য অন্য ব্যাটারি থেকে এই ব্যাটারির ওজনও বেশি। এই ব্যাটারির ওজন 2 কেজি 700 গ্রাম। এই লং ব্যাটারির ওজন 2 কেজি 700 গ্রাম ওজন। এই ব্যাটারিটি দিয়ে ডিসি ফ্যান অথবা স্প্রে মেশিনে 6 থেকে 8 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এই চমৎকার প্রোডাক্টটির মূল্য মাত্র 1250 টাকা। এছাড়াও আমাদের কাছে ফার্মারের 12 ভোল্ট 8 এম্পিয়ার এবং Kennedy 12 volt 9.5 ampere, panda 12 volt 9.5 ampere ইত্যাদি ব্যাটারি আমাদের কাছে রয়েছে। আর এই Kennedy ব্যাটারিটি 12 ভোল্ট 9.5 এম্পিয়ার, এই ব্যাটারিটির মূল্য রেখেছি মাত্র 1450 টাকা। এটি এ গ্রেডের ব্যাটারি, এটার সাথে ওয়ারেন্টিও রয়েছে, মাত্র 1450 টাকা। 12 ভোল্টের ফার্মার ব্যাটারি, এই ব্যাটারির মূল্য 1450 টাকা, তবে কিছু কম রাখা যাবে। এই ব্যাটারিটিতে কিছু কম রাখা যাবে। ব্যাটারিটি দিয়ে 7 থেকে 10 ঘন্টা মতো ডিসি ফ্যান চালাতে পারবেন। এই ব্যাটারিটি যদি স্প্রে মেশিনে ব্যবহার করেন, স্প্রে মেশিনও 8 থেকে 10 ঘন্টা মতো কমপক্ষে ব্যাকআপ পাবেন।
12 ভোল্টের 9.5 এম্পিয়ার পান্ডা ব্যাটারি, এই ব্যাটারিটির মূল্য রেখেছি 1450 টাকা।
12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য অটো কাট সিস্টেম চার্জার, এই চার্জারটি দিয়ে 4 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত 12 ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন।
আর এই চার্জারটির দাম 300 টাকা।
এবং ক্লিপ এবং সকেটগুলো থাকছে চার্জারের সাথে ফ্রি। আমরা এই ক্লিপ সকেটগুলো ফ্রি দিয়ে থাকছি। আর এই সকেটগুলোতে এন যে লেখা থাকবে, এন এ লাল তারটা লাগাবেন আর এল এ কালো। এন এ লাল তার লাগাবেন এবং এল এ কালো, এবং ক্লিপগুলো লালে লাল, কালোতে কালো ক্লিপ লাগিয়ে দিবেন। আর হ্যাঁ, এই চার্জারটির কোম্পানি থেকেই প্যাকেট সিল করা থাকে। যিনারা এইসব প্রোডাক্টগুলো নিতে চান দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটির স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। SMS অথবা ভয়েস দিয়ে রাখুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে। যিনারা আমার অফিসে এসে নিতে ইচ্ছুক তেনারা চলে আসুন বিশ্বাস এন্টারপ্রাইজ, দারাজ অফিসের নিকট, বাসা রোড, বোয়ালিয়া, রাজশাহী।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়িত কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।